Welcome friends, সমস্ত শিক্ষক মণ্ডলী, এবার হেলথ স্কিমের সুযোগ সুবিধা পাবেন শিক্ষক মণ্ডলী। হাইকোর্টে এই নিয়ে জোড়া মামলা দায়ের হয়েছে। দীর্ঘদিন ধরেই সরকারি কর্মী এবং অধ্যাপকদের মতো প্রাথমিক, মাধ্যমিক, সেকেন্ডারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হেলথ স্কিমের আওতায় আনার দাবি তুলেছেন শিক্ষক সমাজ। এবার সেই দাবি উঠল একেবারে হাইকোর্টে। হাইকোর্টে এই নিয়ে জোড়া মামলা দায়ের করলো শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চ নামে একটি সংগঠন। রাজ্য সরকার সরকারি কর্মচারীদের, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীদের সুবিধার জন্য হেলথ স্কিম চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, যাতে স্বাস্থ্যের ব্যাপারে চিন্তামুক্ত হতে পারেন সরকারি কর্মচারীরা। কিন্তু শিক্ষকরা এর আওতায় আসে না। এই নিয়েই মামলা শুরু হলো। এই মামলা প্রসঙ্গে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সংগঠনের সভাপতি কিঙ্কর অধিকারী উনি জানিয়েছেন সংবাদ মাধ্যমে যে আগামী সপ্তাহে মামলাটা শুনানির জন্য উঠতে পারে। নিজেদের দাবিতে আইনি লড়াইয়ের পাশাপাশি আন্দোলনও জারি থাকবে বলে তিনি জানিয়েছেন। এবং আগামী 13ই অক্টোবর নবান্ন অভিযান এবং স্মারকলিপি কর্মসূচিও রয়েছে তাদের। রাজ্য সরকার স্বাস্থ্য প্রকল্পের অধীনে বেসরকারি হাসপাতালে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা, অন্যান্য খরচের রিইম্বার্সমেন্ট মেলে। মোট 2 লক্ষ টাকার বেশি হলে তার বিল জমা দেওয়ার পর সরকারের কাছ থেকে সেটা ফেরত পায়। তবে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন শুধুমাত্র সরকার পোষিত এবং এডেড সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। এখন সরকার পোষিত এবং সরকার সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকদের এই প্রকল্পে এখনো আনা হয়নি, যদিও তারা স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ সুবিধা পাচ্ছেন। বর্তমানে শিক্ষক শিক্ষিকাগণ 500 টাকা চিকিৎসা ভাতা পান। যদি কোনো শিক্ষক শিক্ষিকা ওই 500 টাকা না নেন, তাহলে স্বাস্থ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবেন। অভিযোগটা সেখানে যে যেখানে রাজ্যের সাধারণ মানুষ এমনিতেই স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ সুবিধা ফ্রিতে পাচ্ছেন, সেখানে শিক্ষকদের স্বাস্থ্যসাথী পেতে হলে 500 টাকা ছাড়তে হবে। এই যে একটা বিদঘুটে নিয়ম, এর অর্থটা কি? এই ইস্যুতে একাধিকবার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। তাই এবার হাইকোর্টে আইনি লড়াইয়ের পালা শুরু হলো। এখন দেখা যাক মহামান্য কলকাতা হাইকোর্ট শিক্ষকদের এই দাবি মান্যতা দেন কিনা। এই আইনি অধিকার পেলে শিক্ষকরা স্বাস্থ্যসাথীর সুবিধা পাবেন। হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়। ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট সেকশনে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।